প্রথম ছেলে যেটা আমরা বলবো নাউন, সে হচ্ছে কি সবচেয়ে বড়। তাহলে এর কাজ কি? এর কাজ হচ্ছে যে প্রত্যেকের নাম বলে দেওয়া, যে কোনো কিছু হোক, যেমন পাহাড় হোক, তারপরে নদী হোক, তারপরে কোনো জায়গা, যে কোনো কিছু হোক না কেন, তো এটা হচ্ছে কি আমরা বলবো নাউন। ঠিক আছে? যার কাজ হচ্ছে সবাইকে কি করবে, ও নাম দিবে। কি করবে? নাম দিবে। ঠিক আছে? তারপরে দ্বিতীয় ছেলের নাম কি আছে? প্রোনাউন। প্রোনাউন কি বলেছে? এর নাম যদি না থাকে, নাউনের পরিবর্তে, যেমন ধরে নাও একটা ছেলে হচ্ছে রাহুল, রাহুল যদি না থাকে রাহুলের বদলে কি হবে? হি হতে পারে। যদি মেয়ে থাকে তাহলে কি হবে? সি হবে। এগুলো হচ্ছে প্রোনাউন। তো যদি নাউন যদি না থাকে তাহলে এর বদলে হবে এটা প্রোনাউন। তাহলে এর দ্বিতীয় ছেলের নাম কি হচ্ছে কি? প্রোনাউন। তো আমরা নাউনকে পেলাম বড় ছেলে, কিন্তু ওর নাম বোঝাচ্ছে সবার, প্রত্যেকের নাম বোঝাবে। প্রোনাউন কি বলছে? যদি নাউন যদি না থাকে এর জায়গাতে এই বসবে। ঠিক আছে, প্রোনাউন বসবে। বুঝতে পেরেছো এটা? তার অসুবিধা? এরপরে আসবো কি অ্যাডজেক্টিভ। এর একটু মজাদার বিষয় হচ্ছে যে এর কি বোঝাবে? দোষ গুণ অবস্থা বোঝাবে। কার দোষ গুণ অবস্থা বোঝাবে? এদের দুজনে। এরা কি করছে, কোথায় যাচ্ছে, কেমন করে কি কাজ করছে, এগুলো কি করবে? ওদের দোষ গুণ অবস্থাগুলো বোঝাবে এবং অ্যাডজেক্টিভ কি করবে? সেই পার্টস অফ স্পিচকে বলবে। বুঝতে পেরেছো? এ কোন দোষ করলো, এর দোষ কি হচ্ছে, এর কাজ কি হচ্ছে, প্রোনাউনে কি কাজ করছে, কেমন করে কি কাজ করছে, কোথায় কোথায় বসছে, এগুলো সব অ্যাডজেক্টিভ কি করবে? ওদের দোষ গুণ অবস্থা এইসব জিনিস ও বের করে করে পার্টস অফ স্পিচকে বলবে। তাহলে এই তিনটা আমাদের জানা হলো। এরপরে আসছে ভার্ব। ভার্বের কাজ কি? ভার্বের কাজ হচ্ছে সবাইকে কাজ দেওয়া। কারণ ভার্ব হচ্ছে সবচাইতে ভাইদের মধ্যে বড়, মানে বড় লোক আর কি। ঠিক আছে? ভার্ব হচ্ছে কি সবার মধ্যে বড় লোক, ও সবাইকে কাজ দেওয়া লাগবে। একেও কাজ দেবে, একেও কাজ দেবে, একেও কাজ দেবে, একেও কাজ দেবে। এদেরকে কাজ তো দিয়ে দিয়েছে অলরেডি। ভার্ব বলেছে নাউনকে তুমি সবাইকে নাম দিয়ে বেড়াও। প্রোনাউন বলেছে, প্রোনাউনকে বলেছে যদি নাউন না থাকে তাহলে ওর বদলে তুমি বসবে। আর অ্যাডজেক্টিভ কি বলেছে? তুমি এদের দুটে কি করবে?
দেখাশোনা করবে যারা কি করছে, কোন কাজ করছে, ঠিক আছে? এটা হচ্ছে ভার্বের কাজ, যেটা আমরা বলবো কাজ করা বোঝায়, ঠিক আছে? এটাকে আমরা বলবো এক কথায় ক্রিয়া। এরপরে আসবো আমরা অ্যাডভার্ব। অ্যাডভার্বেরও কি কাজ আছে? অ্যাডভার্বেরও কাজ হচ্ছে কি, তাদের দোষ গুণ অবস্থা বের করা। ভার্বেরও বের করবে, মানে গোয়েন্দাগিরি করা বোঝায়, ঠিক আছে? এরও বের করবে, এরও বের করবে, এরও বের করবে, এরও বের করবে, মানে এর চারটারই কাজ কি করবে ও বের করে করে পার্টস অফ স্পিচকে বলবে। এটা হচ্ছে অ্যাডভার্বের কাজ। এবার বলেছে প্রিপোজিশন। প্রিপোজিশনের কাজ হচ্ছে যদি কোনো বাক্য যদি পূরণ না হয় তার বদলে সে বসবে, ঠিক আছে? যেহেতু নাউনের আগে বসতে পারে, প্রোনাউনের আগেও বসতে পারে, বা নাউনের পরেও বসতে পারে, আগেও বসতে পারে, সেটা হচ্ছে প্রিপোজিশন। যেমন আমরা উদাহরণ ধরে নিই টু, অ্যাট, এখান থেকে আমরা ওখানে যাব বলি না, এ টু জেড বলি, তো এগুলো হচ্ছে কি প্রিপোজিশন, বুঝতে পেরেছো? এরপর আসছে কনজাংশন। কনজাংশনের কাজ কি হচ্ছে? এর সম্পর্ক জোড়া লাগানো। মানে ধরো যে দুটো বন্ধু আছে, দুটো বন্ধু কি করেছে, ঝগড়া করেছে। ঝগড়া করার পর ওরা কি করছে,
কথা বলতে
কথা বলছে না, কিন্তু তার মাঝখানে একটা বন্ধু বসে আছে, দুজনের দুজনের মাঝখানে একটা বন্ধু বসে আছে। ও বলছে তুই কি বলতো ওকে, ও জল খেতে যাবে? তখন ওই বন্ধুটা কি করছে, ওকে হেল্প করে দিচ্ছে যে তুই কি জল খেতে যাবি বলেছে, ঠিক আছে না? এটা হচ্ছে কনজাংশনের কাজ। কনজাংশন যেহেতু এখানে বলেছি আমরা বাট, এন্ড, এগুলো হচ্ছে কনজাংশন। যেমন আমি বললাম কি বন্ধুটা বললো কি আজকে চল আমরা পুরি খেতে যাব, তো ওকে জিজ্ঞাসা করতো ও পুরি খেতে যাবে কি যাবে না, যে মাঝখানে আছে সে জিজ্ঞাসা করছে তুই কি পুরি খেতে যাবি ওর সাথে? তখন ওই বন্ধুটা কি বলছে, হ্যাঁ যাবো ওর সাথে। কিন্তু ওদের বন্ধুত্বটা সম্পর্ক খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে কনজাংশন। ও কি করবে, সম্পর্কটাকে জড়িয়ে দেবে, বুঝতে পেরেছো? সম্পর্কের মাঝখানে কি বসবে, বাট বসতে পারে, এন্ড বসতে পারে, অর বসতে পারে, এন্ড অর, ওকে। এরপরে আসবে ইন্টারজেকশন, যেটা আমরা বলবো এর দোষ গুণ অবস্থা, ঠিক আছে? ইন্টারজেকশনে কি হচ্ছে, দোষ গুণ অবস্থা বোঝাবে। যেমন ধরে নাও সে প্রচন্ড গরিব, পোর যেটা বলি আমরা। গুণ যদি বলি আমি, সে কি করে খুব ভালো একটা কাজ করেছে, ঠিক আছে? ইন্টারজেকশন যেটা আমরা।
বলবো সে একটা খুব ভালো কাজ করেছে, যেমন বলতে পারি আমরা গুড। আর একটা অবস্থা বলবো, ধরো একটা উদাহরণ দিই অবস্থার মাধ্যমে। তুমি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, ঠিক আছে, সেখানে তোমাকে কি হয়েছে, প্রচন্ড জোরে জল তৃষ্ণা পেয়েছে, আর এমন রাস্তায় হেঁটে যাচ্ছ, হ্যাঁ, জলের কুয়োটা ধরে নাও অনেক দূরে রয়েছে, তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওখান থেকে অনেক দূরে, তুমি এমন অবস্থায় আছো যে কোনো দিকেও যেতে পারছো না। এটা হচ্ছে অবস্থা, বুঝতে পারলে? এটা হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচ। তা আমরা কটা পেলাম এখানে? আটটা। এই আটটার মধ্যে আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আবার বুঝিয়ে দেবো।